নমস্কার, Mon যেখানে chay চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আজ আমরা যাব Araku. হ্যাঁ, জানি Araku বা Vishakhapatanam নিয়ে তেমন কিছু বলার নেই, এটা খুবই একটা পরিচিত ডেস্টিনেশন। কিন্তু এই পুজোর সময় বিশাখাপত্তনমের টিকিট পাওয়া প্রায় ঈশ্বরের দেখা পাওয়ার সামিল। এত পূর্ণ করিনি যে ঈশ্বরের দেখা পাবো, তাই যথারীতি টিকিট পেলাম না। কিন্তু গেলাম কিভাবে, হ্যাঁ সেটাই আজ আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
আমরা আছি কোরাপুটে, আজ তৃতীয় দিন। কোরাপুট থেকে আরাকুর দূরত্ব প্রায় একশো কিলোমিটার। এনএইচ টোয়েন্টি সিক্স ধরে গাড়িতে যেতে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টার মতো। কিন্তু আমরা যাব ট্রেনে, তাতে খরচটা একটু কম হবে। একটা হলো কিরান্ডুল Vishakhapatanam এক্সপ্রেস, যেটা রাত দশটা পাঁচে ছেড়ে এগারোটা তিপ্পান্ন মিনিটে পৌঁছয়। আর আরেকটি হলো কিরান্ডুল Vishakhapatanam প্যাসেঞ্জার, যেটা দুপুর একটা পনেরোতে ছেড়ে Araku পৌঁছয় দুপুর সাড়ে তিনটেতে। বেশিরভাগ পর্যটক Vishakhapatanam থেকে Araku যায় ট্রেনে বা গাড়ি ভাড়া করে, তাছাড়া বাসও আছে। Vishakhapatanam থেকে Araku যাবার দুটো ট্রেন, একটা রাত নটা কুড়ি মিনিটে ছেড়ে রাত বারোটা তিরিশে পৌঁছয় এবং অপরটি সকাল ছটা পঁয়তাল্লিশে ছেড়ে দশটা পঞ্চান্নতে Araku পৌঁছয়। তবে বেশিরভাগ মানুষ ট্রেনে গেলে এটাতেই যায় এবং আরাকুতে না নেমে বোরা গুহালুতে নামে। বোরা গুহালু থেকে বোরা কেভের দূরত্ব একশো মিটারের মতো, তাই এটা পায়ে হেঁটেই যাওয়া যায়। আর এই Borracave হলো আরাকুর সবচেয়ে জনপ্রিয় ও অবশ্য দ্রষ্টব্য। যদি Vishakhapatanam থেকে আসেন তাহলে সকালে ট্রেনে চলে আসুন। বোরা গুহালুতে নেমে আগে Borracave দেখে তারপর একটা গাড়ি বা অটো ভাড়া করে নিন। সারাদিন Araku ঘুরে বিকালে Araku স্টেশন থেকে বিশাখাপত্তনমে ট্রেন ধরুন অথবা গাড়িতে ফিরে যান Vishakhapatanam. আরাকুতে বেশিরভাগ ট্যুরিস্ট থাকে না, তবে যদি থাকতে চান তাহলে কোথায় থাকবেন সেই দু একটি হোটেলের সন্ধান দিলাম। আর Araku পৌঁছানো থেকে Vishakhapatanam পৌঁছানো পর্যন্ত কত খরচ হলো ভিডিও শেষে জানাচ্ছি। এবার বলি গাড়ির কথা। যদি Vishakhapatanam থেকে গাড়ি বুক করে আসেন, সারাদিন গাড়ি ঘুরিয়ে আবার Vishakhapatanam পৌঁছে দেবে। ভাড়া পড়ে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। কোরাপুটে আসার পর থেকে শবর শ্রীক্ষেত্র অর্থাৎ জগন্নাথ মন্দিরের কাছে আছি, কিন্তু দর্শন করা হয়নি। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই চলে এসেছি মন্দিরে। আজ আমরা এখান থেকে যাব Araku. ট্রেন আছে দুপুরবেলা, তাই এখনই দর্শন করার সময়।
এই এতগুলো সিঁড়ি ভেঙে উঠতে হবে ওপরে। এখান থেকে আর জুতো পরে ওঠা যাবে না, এখানেই জুতো খুলে আপনাকে ওপরে উঠতে হবে। মন্দিরের মধ্যে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আপনাদের বাইরে থেকেই দেখাচ্ছি। এই মন্দিরটি কোরাপুটের আদিবাসী শবর জনজাতির হাতে তৈরি। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষেরই অবাধ প্রবেশের অধিকার আছে, তাই এটি শবর শ্রীক্ষেত্র নামে পরিচিত। একটি পাহাড়ের ওপর এটি অবস্থিত। মন্দির চত্বরটা কিন্তু বেশ বড়। এখানে আছে বিভিন্ন বেশে জগন্নাথের মূর্তি। এছাড়াও এই মন্দিরের এই অংশে রয়েছে প্রচুর দেবদেবী। প্রায় সারা ভারতবর্ষের সমস্ত দেবদেবী এখানে রয়েছেন। এই মন্দির যদি সম্পূর্ণ দর্শন করা যায় তাহলে সারা ভারতের তীর্থ দর্শন এক ছাদের নিচেই হয়ে যায়। কেদারনাথ থেকে রামেশ্বরম, কামাখ্যা থেকে বৈষ্ণোদেবী সব। আমাদের মন্দির দর্শন হয়ে গেলে ওখান থেকে প্রসাদ কিনে আমরা বেরিয়ে পড়লাম। এই জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে অতিথি নিবাস, এখানে থাকার জায়গা রয়েছে। আমার আগের ভিডিওতে এই সম্বন্ধে তথ্য দেওয়া আছে, যদি কেউ না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। এরপর হোটেলে ফিরে ব্রেকফাস্ট করে আমরা লাগেজ গুছিয়ে একটা অটো নিয়ে সাড়ে বারোটার মধ্যে পৌঁছে গেছি কোরাপুট স্টেশন। এখান থেকে একটা বেজে পনেরো মিনিটে ধরব Vishakhapatanam কিরান্ডুল প্যাসেঞ্জার। স্টেশনে এসে জানা গেল ট্রেন অনেক লেট, প্রায় দেড় থেকে দু ঘন্টা লেট করে ট্রেন এসে পৌঁছলো। ট্রেন একেবারে ফাঁকা, দু চারজন ছাড়া কেউ নেই এবং যারা ছিল তাদের বুকিং আছে বলেও মনে হলো না। আর এই বৃষ্টির মধ্যে বেশিরভাগ সিটের অবস্থা বলার মতো নয়। কোনো রকমে একটা শুকনো জায়গা দেখে আমরা বসলাম। এই ট্রেন থেকে বাইরের দৃশ্য অসাধারণ, এটা দেখব বলেই ট্রেনে করে আসা, কিন্তু বৃষ্টিতে জানলা একেবারে খোলা যাচ্ছে না, আর জানলার মধ্যে থেকে অত ভালো করে দেখাও যাচ্ছে না।
কোরাপুট থেকে আরাকুর দিকে যেতে এই যে লেকটাকে দেখলাম, চিল্কা কিনা ঠিক জানি না, যদি আপনাদের মধ্যে কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনই বলে রাখি যে আরাকুতে গিয়ে আমরা কি কি দেখব। আরাকুর সকাল থেকে বিকেল পর্যন্ত ভ্রমণে আমরা দেখব coffee museum, chocolate factory, botanical garden, tribal museum, coffee plantation, C B M church, Galiconda view point, Anantagiri বা Thatiguda Waterfall এবং Borracave. চলে এসেছি ডার্লিপুট স্টেশন। এর পরের স্টেশনটা গোড়াপুর এবং তারপরেই হচ্ছে Araku. মানে প্রত্যেকটা স্টেশনই এত সুন্দর। নেমে গেছি Araku স্টেশনে, এবার এখান থেকে বাইরে যাব। আর এই বৃষ্টিতে কি গাড়ি ঘোড়া পাবো কিছুই বোঝা যাচ্ছে না। স্টেশনের বাইরে এখানে প্রচুর গাড়ি এবং অটো থাকে। এখান থেকে কোনো একজন ড্রাইভারের সাথে কথা বলে অটো বা গাড়ি ঠিক করে নিন, ঠিক করে নিয়ে চলে যান আপনাদের বুক করা নির্দিষ্ট হোটেলে। আমরা একটি গাড়ি পেয়েছিলাম এবং সেই গাড়িতেই পুরো আরাকুটা ঘুরেছি। ড্রাইভারের ফোন নাম্বার ডেসক্রিপশানে এবং স্ক্রিনে দিয়ে দিলাম। স্টেশন থেকে চলে এসেছি আমাদের আগে থেকে বুক করা এপিটিডিসির গেস্ট হাউস ময়ূরীতে। এখানে চেক ইন হয়ে গেছে। প্রপার্টিটা ভীষণ সুন্দর। আর এখানে রয়েছে বেশ কিছু কটেজ। আজ রাতটা আমরা কটেজেই থাকব। এই হলো আমাদের কটেজটা। ঢুকেই প্রথমে রয়েছে ডান দিকে বাথরুম। বাথরুমটা ভীষণ সুন্দর, যা সবই রয়েছে। আর এই হলো রুমটা। আমাদের চেক ইন করতে করতে যেহেতু সন্ধে হয়ে গেছে, তাই আমরা চলে গেলাম এখানকার রেস্টুরেন্টে চা কফি কিছু একটা খাবার জন্য। আমরা নিয়ে নিয়েছি কফি আর সেই সাথে চিকেন পকোড়া। এখানকার ডাইনিং স্পেসটা বেশ বড়। চলে এসেছি আবার রেস্টুরেন্টে ডিনার করার জন্য। এখানে বলে রাখি যে বাইরের কোনো খাবার কিন্তু অ্যালাউ না। এপিটিডিসির এই প্রপার্টিটা ভীষণ সুন্দর করে সাজানো এবং এখান থেকে যে দৃশ্য দেখা যায় সেটিও অপূর্ব। এখান থেকে দেখা চারপাশটা ঠিক এই রকম।
হঠাৎ করে ট্রেনের আওয়াজ পেয়ে দাঁড়িয়ে পড়লাম। তিনটে ইঞ্জিন মিলে নিয়ে চলেছে একটা মালগাড়িকে। সকালে রেডি হয়ে এইসব দৃশ্য দেখতে দেখতে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। ব্রেকফাস্ট করে চেক আউট করে আমরা বেরিয়ে পড়েছি। এপিটিডিসির গেস্ট হাউসের ঠিক উল্টো দিকেই রয়েছে কফি মিউজিয়াম। এটা খোলার সময় সকাল নটা এবং রাত আটটা পর্যন্ত এটি খোলা থাকে, কিন্তু আমরা সাড়ে নটা পর্যন্ত অপেক্ষা করেও এটা খোলেনি কোনো কারণে, তাই আমরা পরবর্তী গন্তব্যে এগিয়ে চললাম। চলে এসেছি পরবর্তী গন্তব্য চকলেট ফ্যাক্টরিতে। এটিও সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে কিভাবে সাজানো রয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এছাড়া এখানে একটি মিউজিয়াম রয়েছে এবং এর মধ্যে দেখানো আছে কিভাবে চকলেট তৈরি। এই ফ্যাক্টরিতে তৈরি নানা রকম চকলেট কেনাও যাবে, তারও ব্যবস্থা রয়েছে। Chocolate Factory থেকে বেরিয়ে সামনেই রয়েছে পদ্মপুরম বোটানিক্যাল গার্ডেন। আমরা চলে এসেছি সেখানে। এটা সকাল সাড়ে আটটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্যদের জন্য সবজি চাষের জন্য তৈরি হয়েছিল। পরবর্তীকালে এটি গার্ডেনে রূপান্তরিত হয়। এটির পরিবেশ মনোরম ও শান্ত, দৈনন্দিন কোলাহল থেকে দূরে একটা শান্তির জায়গা। প্রায় ছাব্বিশ একর এলাকা জুড়ে বিস্তৃত এটা এবং এখানে বিভিন্ন ধরনের ফুল এবং অন্যান্য গাছ রয়েছে। এখানে বাচ্চাদের জন্য এটিভি রাইডেরও ব্যবস্থা আছে।
বোটানিক্যাল গার্ডেন দেখে চলে এসেছি ট্রাইবাল মিউজিয়ামে। এটি সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। ঢুকেই দেখা গেল চলছে স্কাই সাইক্লিং, আর নিচে চলছে বোটিং। এখানে এরকম বিভিন্ন অ্যাডভেঞ্চারের ব্যবস্থা আছে। আর এই হচ্ছে তার লিস্ট। আছে কেনাকাটা করার জন্য বেশ কিছু দোকান, তখনও পর্যন্ত সবগুলো খোলেনি। এটি হলো মূল মিউজিয়াম, যার মধ্যে রয়েছে বিভিন্ন ছবি। চলুন দেখি। প্রথমেই দর্শন করলাম আদিবাসীদের দেবালয়। এরপর ঘুরে ঘুরে দেখে নিন আদিবাসীদের জীবনযাত্রা বিভিন্ন ছবি ও মডেলের মাধ্যমে। এরপর চারপাশটা ভালোভাবে ঘুরে দেখে বেশ কিছু ছবি টবি তুলে তারপর এগিয়ে চলুন পরবর্তী গন্তব্যের দিকে। এবার এগিয়ে চলা এনএইচ পাঁচশো ষোলো ই ধরে। রাস্তাও যেমন সুন্দর এবং রাস্তার দুপাশের দৃশ্যও তেমন সুন্দর। এসে গেছি সিবিএম চার্চের সামনে। এটাকে এখানে শুটিং স্পটও বলা হয়।
এই চার্চের সামনের ভিউটা অসাধারণ। এরপর চলে এসেছি আমরা Coffee Plantation দেখতে। বাগানের ভেতরে যাওয়ার জন্য গেট এখনও খোলেনি, বন্ধ আছে, একটু দেরি হবে। তবে রাস্তার দুপাশে রয়েছে প্রচুর দোকান, সেখানে বিভিন্ন মশলা এবং কফি পাওয়া যাচ্ছে, সেখান থেকে চাইলে কিনতে পারেন। এরপর আমরা চলে এসেছি Galiconda View point এ। এই ভিউ পয়েন্ট থেকে Araku ভ্যালির সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এরপর এগিয়ে চলা Anantagiri waterfall বা থাটিগুড়া ওয়াটারফলের দিকে। এই থাটিগুড়া ওয়াটারফলটি অনন্তগিরি পর্বতে অবস্থিত হওয়ায় একে অনন্তগিরি ওয়াটারফলও বলা হয়। চলে এসেছি ফলসের কাছাকাছি, দেখা যাচ্ছে পার্কিং। ইচ্ছে করলে এই ফলসে নেমে স্নানও করা যায়, তাই এখানে ড্রেস চেঞ্জিং রুমও রয়েছে। সামনেই দেখা যাচ্ছে ভিউ পয়েন্ট, আগে ওখান থেকে দেখব ফলসটাকে, তারপর নিচে যাব। এখান থেকে দেখতে তো বেশ সুন্দর লাগছে, বা নিচে যেতেই হবে। চলুন দেখি নিচে যাওয়া যাক। বেশ অনেকগুলোই সিঁড়ি নেমে যেতে হবে নিচে। অনেক লোকজনই স্নান করছে এখানে। এবার বোরা কেভের দিকে এগিয়ে চলেছি। এদিকে আরও একটি ফলস আছে, ছবি দেওয়া রয়েছে দেখলাম, Katika waterfalls. সেটা Borracave থেকে দূরত্ব হলো প্রায় নয় কিলোমিটার। এই বাঁদিকের রাস্তা দিয়ে যেতে হবে। এই ফলসের কথা আগে জানা ছিল না, তাছাড়া এখন আমাদের হাতে অত সময় নেই, তাই ওটাকে বাদ দিতে হলো এবারের মতো। আমরা চলে যাচ্ছি বোরা কেভের দিকে। এতক্ষণ ঘুরে ঘুরে খিদে পেয়ে গেছে, লাঞ্চের সময়ও হয়ে গেছে। কেভে ঢোকার আগে আমরা এখানে একটা রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করব এবং তারপর যাব কেভে। এখানে বাম্বু চিকেন ও বাম্বু বিরিয়ানি সহযোগে হলো আমাদের লাঞ্চ।
তবে কেভে যাওয়ার পথে কেভের কাছাকাছি প্রচুর বাম্বু বিরিয়ানি এবং বাম্বু চিকেনের দোকান রয়েছে, এখান থেকেও ট্রাই করতে পারেন। কেভে ঢোকার আগে অর্ডার দিয়ে গেলে ওরা বানিয়ে দেয়, তারপর কেভ থেকে ঘুরে এসে এখানে লাঞ্চ করে ফিরে যান। তবে এই কেভে যাওয়ার রাস্তায় বানরের কিন্তু প্রচণ্ড উৎপাত, সেদিকে খেয়াল রেখে হাতে খাবার জিনিসপত্র রাখবেন। কেভের সামনে চলে এসেছি, বেশ বড় লাইন রয়েছে, এখান থেকে টিকিট নিয়ে তারপর ঢুকে যাব কেভে। এই হলো টিকিটের তালিকা। এই কেভ খোলা থাকে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত, মাঝে একটা থেকে দুটো পর্যন্ত থাকে লাঞ্চ ব্রেক। এই যে দেখা যাচ্ছে গুহার ভেতরটা, কত লোকজন রয়েছে এখানে। এই Borracave একটি প্রাকৃতিক চুনাপাথরের তৈরি গুহা। এটি ভারতের অন্যতম বৃহত্তম গুহা এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতশো পাঁচ মিটার উচ্চতায় অবস্থিত। এই গুহার প্রধান আকর্ষণ হচ্ছে এর স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট গঠন। স্ট্যালাকটাইট হচ্ছে ছাদ থেকে ঝুলে থাকা যে গঠনগুলি, আর স্ট্যালাগমাইট হলো মেঝে থেকে উঠে আসা গঠন। আর এই গঠনগুলি জলের ক্ষয়ের ফলে সৃষ্টি হয়েছে। এখানে রয়েছে একটি শিব মন্দির। এখানে গুহার অন্যদিকে আরেকটি মুখ রয়েছে, সেই পর্যন্ত অনেকগুলো সিঁড়ি রয়েছে। সারাক্ষণই কিন্তু গুহার মধ্যে জল পড়ছে, এখনো দেখুন দেখা যাচ্ছে জল পড়ছে। এই জল পড়ে পড়েই চুনাপাথর ক্ষয়ে ক্ষয়ে এই স্ট্যালাগমাইট এবং স্ট্যালাকটাইট গঠিত হয়েছে। গুহা দেখে বাইরে বেরিয়ে এসেছি এবং এর পাশে একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেই ভিউ পয়েন্ট থেকে চারপাশের দৃশ্যটা এরকম লাগছে। কেভ দেখে আমরা চলে এসেছি বোরা গুহালু স্টেশন। এই স্টেশন কেভের খুব কাছেই অবস্থিত। এবার এখান থেকে আমরা Vishakhapatanam অর্থাৎ Vizag যাওয়ার ট্রেন ধরব। এই স্টেশনগুলো যেহেতু পাহাড়ি অঞ্চলে অবস্থিত, তাই স্টেশন থেকেও দৃশ্যটা মন্দ লাগছে না। ট্রেন আসতে এখনও বেশ কিছুটা সময় বাকি আছে, ততক্ষণ স্টেশনটাই একটু ঘুরে ঘুরে দেখা যাক। এই স্টেশনেই রয়েছে একটা selfie point, I love Borra. এবার আসি খরচের কথায়। খরচটা আমি এখানে দিয়ে দিলাম, পজ করে দেখে নেবেন।
ওই যে দূরে পাহাড়ের কোলে ওপাশ থেকে আসছে একটা ট্রেন, জানি না ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা। ওই ট্রেনটাই ঘুরে ঘুরে আসবে এখানে এবং এই ট্রেনে করেই আমরা যাব Vizag. এসে গেছে আমাদের ট্রেন, আমরা এবার ট্রেনে উঠব এবং পৌঁছে যাব Vizag. তারপর কথা হবে পরের পর্বে। আজ আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।